তাহলে তো ইফতারের এখনো অনেক বাকি আছে।
হ্যাঁ ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি।
ভাই, তুমি রোজা না রাখলেও অন্তত রোজাদার ব্যক্তিদের সম্মান করো।
রমজান মাস চলছে, চারপাশে সিয়ামের আলো ছড়িয়ে পড়েছে। মসজিদগুলোতে মুমিনদের আনাগোনা বেড়েছে, কুরআন তেলাওয়াতের ধ্বনি বাতাসে প্রতিধ্বনি হচ্ছে। কিন্তু এর মাঝেও কিছু মানুষ এমন রয়েছে যারা রোজা রাখা তো দূরের কথা, উল্টে প্রকাশ্যে খাবার খায় এবং ধূমপান করে। যারা তাদেরকে রোজার কথা মনে করিয়ে দেয় তাদের সঙ্গে তর্কে লিপ্ত হয়। একদিন দুপুরে ইদ্রিস রাস্তার পাশে বসে ধূমপান করছিল। তার বন্ধু তালহা সেটা দেখে বলল,
ভাই, তুমি রোজা রাখো নাই?
না, আমি তো রোজা রাখিনি।
ভাই, তুমি রোজা না রাখলেও অন্তত রোজাদার ব্যক্তিদের সম্মান করো। প্রকাশ্যে ধূমপান করো না। প্রকাশ্যে ধূমপান করা ঠিক না।
তা তুমি তো রোজা রাখছো, তোমার সমস্যা কি? আমার শরীর আমি বুঝবো।
ভাই, রমজান শুধু ব্যক্তিগত ইবাদত না, এটা একটা সামাজিক দায়িত্ব। তুমি যদি নিজে রোজা না রাখো, অন্তত অন্যদের রোজার প্রতি শ্রদ্ধাশীল হও। প্রকাশ্যে ধূমপান করলে অন্যদের কষ্ট হয়, এটা বুঝতে হবে।
ধর্ম আমার ব্যাপার, তুমি তোমারটা করো, আমারটা আমি বুঝবানি।
তালহা হতাশ হয়ে চলে গেল। এর পরের দিন বিকেলে ইদ্রিস মাঠে হাঁটছিল। হঠাৎ এক বৃদ্ধকে দেখল, যিনি রোজা রেখে রোদে কষ্ট পাচ্ছেন। ইদ্রিস দেখে বৃদ্ধকে বললেন,
চাচা, কি হয়েছে তোমার?
বাবা, আমি রোজা রেখেছি, তাই একটু কষ্ট হচ্ছে। তুমি একটু দেখো তো কয়টা বাজে।
চাচা, এখন তো 3টা বাজে।
ও, তাহলে তো ইফতারের এখনো অনেক বাকি আছে।
চাচা, তুমি এই শরীর নিয়ে রোজা রাখতেছো, কষ্ট হচ্ছে না তোমার?
বৃদ্ধ মৃদু হেসে বললেন, আমার বয়স হয়েছে, শরীর দুর্বল, তারপরও আমি রোজা রেখেছি, কারণ আল্লাহর আদেশ মানা আমার দায়িত্ব। তাছাড়া আমার সামান্য কষ্টের বিনিময়ে যদি জান্নাত পাওয়া যায়, তাহলে এ কষ্ট কিছুই না। ইদ্রিস স্তব্ধ হয়ে গেল এবং চিন্তা করতে লাগল, এই বৃদ্ধ যার বয়স ও শারীরিক অসুস্থতা আছে, তিনিও রোজা রেখেছেন, অথচ আমি সুস্থ সবল একজন তরুণ হয়েও রোজার প্রতি অবহেলা দেখাচ্ছি। সে উপলব্ধি করল, আমি যদি নিজে রোজা নাও রাখতে পারি, অন্তত রোজাদারদের সম্মান করব। পরের দিন থেকে ইদ্রিস রোজা রাখা শুরু করল। পরের দিন আসরের নামাজের পর তালহা মসজিদের সামনে বসে আছে। এমন সময় ইদ্রিস এসে তালহাকে ইফতারের জন্য ডেকে বলে,
তালহা ভাই, ইফতারের সময় হয়ে গেছে, চলো ইফতারি করতে যাই।
ভাই, তুমি তাহলে রোজার গুরুত্ব বুঝতে পারছো?
হ্যাঁ ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি। আল্লাহ আমাকে কত সুন্দর শরীর দান করেছেন, তারপরও আমি রোজা রাখি না। অথচ আমার থেকে কত দুর্বল শরীর, তারা রোজা রাখছে। তাই আমি এখন রোজা রাখবো এবং রোজাদারদের সম্মান করব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলকে রমজানের রোজা রাখার তৌফিক দান করুক।
আমিন।
চলো ভাই, তাহলে আমরা ইফতার করতে যাই।
প্রকাশ্যে রোজা ভঙ্গ করলে বা ধূমপান করলে অন্যদের কষ্ট হয়, যা ইসলাম সমর্থন করে না।
কেউ যদি রোজা নাও রাখে, তবুও রোজাদারদের সম্মান করা তার নৈতিক দায়িত্ব। ছোট ছোট উপলব্ধি একজন মানুষকে বদলে দিতে পারে। আসুন আমরা সবাই রমজানের পবিত্রতা রক্ষা করি এবং পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হই।